পারিবারিক অশান্তির জেরে স্ত্রীর নলি কেটে খুন করে চম্পট দিল স্বামী, চাঞ্চল্য সবংয়ে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের 11 নম্বর মহাড় অঞ্চলের বর্দা এলাকায়। মৃতার নাম উমা দাস জানা, বাড়ি বর্দা এলাকায়। বাবার আক্রমণ থেকে মাকে বাঁচাতে গিয়ে আহত ছেলেও, অভিযুক্ত স্বামী পলাতক। মৃতার বাবার অভিযোগ, গত 15 বছর আগে বিয়ে হয় বর্দা এলাকার যুবক গুরুপদ জানার সাথে। বিয়ের পর থেকেই মদ্যপ অবস্থায় এসে স্ত্রীকে সন্দেহ করে প্রতিনিয়ত মারধর করত। এই নিয়ে বহুবার আলোচনা করে সমস্যার সমাধানও করা হয়েছে। মঙ্গলবার রাতে স্বামী ও স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়। পরে স্বামী স্ত্রী ও ছেলেকে নিয়ে শুয়ে পড়েন। ভোররাতে হঠাৎই স্ত্রীকে ছুরি দিয়ে লাগাতার কোপাতে থাকে। পরে মৃত্যু নিশ্চিত করতে গলার নলি কেটে চম্পট দেন অভিযুক্ত স্বামী। ছেলে মাকে রক্ষা করতে গেলে ছেলেকেও ছুরি দিয়ে আঘাত করে বলে অভিযোগ। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সবং থানার পুলিশ। পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে। ময়নাতদন্তের জন্য বেলা 1টা নাগাদ দেহ খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। অপরদিকে মৃতার বাবা সবং থানাতে স্বামীর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন। পুলিশ অভিযুক্ত স্বামীর সন্ধান শুরু করেছে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
যেটা শুনেছি, কালকে রাত্রে দুর্ঘটনা যেটা ঘটেছে, এটা আমি যখন আজকে সকালে যখন ভোরে গিয়ে দেখি না, মেয়ে মৃত অবস্থায় পড়ে আছে, ছুরি দিয়ে প্রচুর মানে আঘাত করেছে।
কে আঘাত করেছে?
আমার জামাইবাবু।
আচ্ছা, তারপর ওইখানে মারা গিয়েছে গিয়ে?
ওইখানেই মারা গিয়েছে।
আচ্ছা, আপনার জামাইবাবুই মেরেছে?
আমার জামাইবাবু মেরেছে এবং ওর সঙ্গে কিছু সহযোগিতা লোকও আছে।
আচ্ছা।
এবং আমার নাতির হাতটা মানে ছাড়াতে গিয়ে রাত্রে অতটা ঘুমিয়েছিল তো, যখন উঠে তখন ওই বাবা মা চিৎকার করতেছে, যখন ছাড়াতে গিয়ে আমার নাতির হাতও কেটে দিয়েছে।
থানাতে এসছেন?
নাতি এসছে, চারখানা টিচ আছে, রক্তে রক্ত হয়ে।
থানায় অভিযোগ করেছেন জামাইয়ের বিরুদ্ধে?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হোক।
আচ্ছা, আপনার মেয়েকে সন্দেহ করতো?
এবং আমার মেয়েকে প্রচুর সন্দেহ করতো, ওই পরশু দিন মদ খেয়ে গিয়ে মারপিট করতো যে অমুক লোকের সঙ্গে আছো, এই করছো সেই করছো, এইভাবেই প্রচুর শাস্তি করতো।
আচ্ছা, মানে স্ত্রীকে সন্দেহ করেই ওই গলার নলিটা কেটেছে।
হ্যাঁ।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চাইছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক জামাইয়ের।
জামাইয়ের। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গুরুপদ দাস।
মেয়ের বাবা যে মারা গিয়েছে।
মেয়ের বাবা, হ্যাঁ, যে মারা গেছে।